আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো মেয়েকে নিয়ে বিকেলে একটু ঘুরতে বের হয়েছিলাম। ঘুরতে বের হয়ে টুকটাক কিছু কাজও করলাম, কিন্তু যাবার পথে আমার মেয়েটার দেখ মনটা খারাপ। আমি তখন খেয়াল করিনি, ভিডিওটা দেখার পরে বুঝলাম ওর মনটা কেন খারাপ ছিল জানি না। কিন্তু আমার মেয়ে সাধারণত বাইরে বেরো, এই যে এই জায়গাটার নাম হলো শিবচর। যারা দেশের বাইরে আছেন শিবচরের মানুষ দেখে নেন, এই জায়গাটার নাম হলো রবীন্দ্র সরোবর। আর এই তো ডান পাশে ছিল স্কুল, গার্লস স্কুল। এই তো হাতির বাগান মাঠ। তো আমার মেয়ের মনটা কেন খারাপ ছিল সেটা আমি বুঝতে পারি নাই, মা হয়ে শুধু ভিডিও করে গেছি। কিন্তু আমার মেয়ে যাওয়ার পরে খুব আনন্দে ছিল। ও ঘর থেকে বের হলে খুব মজা পায়। তোর বালিশে একটু তুলা কম ছিল, তো এই জন্য একটু তুলা ভরে নিয়ে আসলাম, ওর শুকনা খাবার কিনলাম। যেহেতু আমরা বাইরে যাই আর মা মেয়ের সংসার, বাজার করি হাতে রাখি, এই জন্য মোবাইলটা বের করে আর ভিডিও করা হয় না অনেক সময়। ওকে সামলায় বাজার ব্যাগ হাতে নিয়ে কেনাকাটা করে অনেক সময় ভিডিও করতে পারি না। মাঝে মাঝে মনে হয় আমার একজন ক্যামেরাম্যান থাকলে ভালো হতো। আমি ছোট্ট পেজ চালাই, এখনও পর্যন্ত পেজটা গ্রো গ্রো করে নাই। আপনারা যদি পাশে থাকেন, ইউটিউবে সবাই যদি সাবস্ক্রাইব করেন ইনশাল্লাহ আমার, এই যে দেখেন দুষ্টামি করতেছে, এখন খুব মজা করতেছে। তো আমার মানে বড় হবো ইনশাল্লাহ, আপনারা সাবস্ক্রাইব করবেন, তখন হয়তো একজন ক্যামেরাম্যান আমি রাখতে পারবো ইনশাল্লাহ, বেতন দিয়ে একজনের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারবো যদি আপনারা আমার পাশে থাকেন। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।